এখন আমাদের যে বিষয়টা সেটা হলো সংস্থার বিভিন্ন নীতিমালার সম্পর্কে একটা ধারণা দেওয়া। আমরা তো বিভিন্ন নীতিমালা সম্পর্কে জানি, তাই না? জানি, জানি না? বিভিন্ন নীতিমালা তো উদ্দীপনে কি কি আছে জানি নাকি জানি না? কথা বললেন। আচ্ছা, প্রথম আমার প্রশ্ন হলো নীতিমালা কি? কোনো সংস্থা বা কর্মসূচির বা প্রকল্পের উদ্দেশ্য অর্জনের জন্য মানে বাস্তবায়ন পদ্ধতিটাই হলো কি নীতিমালা, যার মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল লাভ করা হয়। তাহলে কি বোঝা গেল? নীতিমালার তো এমনিতে আর হয় না, এমনি হয়? এখানে কি থাকে? কিছু একটা উদ্দেশ্য নিয়েই আমরা কাজটা করি। সে কি মানে যে ধরেন সংস্থার উদ্দেশ্য মানে একরকম, একটা প্রকল্প বা কর্মসূচির আরেকটু ছোট, হ্যাঁ, এই প্রকল্প বা কর্মসূচির উদ্দেশ্যগুলোর সমষ্টি হইল সংস্থার উদ্দেশ্য। তো আর্থসামাজিক উন্নয়ন যদি সংস্থার লক্ষ্য হয়, আর আমি বলছি যে বিভিন্ন প্রকল্প বা কর্মসূচির যে উদ্দেশ্য আছে সেগুলার ফলাফলই হলো মানে সংস্থার উদ্দেশ্য বা লক্ষ্য। তাহলে এখন যেমন আমরা ধরেন মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম চালাই, চালাই না? এইটা দিয়ে কি করি আমরা? কেন দেই মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম কেন চালাই বলেন? না না, বাস্তবায়নের জন্য তো, মানে কিসের কি উদ্দেশ্য অর্জনের জন্য? আমরা দরিদ্র জনগোষ্ঠীকে আমরা কি দিতেছি? অর্থ দিতেছি, যেটা তারা কাজ করে তার সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়ন করতে পারে। তাহলে সংস্থার উন্নয়ন কি? সংস্থার লক্ষ্য কি? আর্থসামাজিক উন্নয়ন করা। তাহলে আমি যে প্রোগ্রাম নিচ্ছি সেটা কিসের জন্য? সংস্থার সেই লক্ষ্য বা উদ্দেশ্যকে অর্জন করার জন্য। এই নীতিমালা হলো কোনো সংস্থা বা কর্মসূচির লক্ষ্য বা উদ্দেশ্য অর্জনের জন্য বাস্তবায়ন পদ্ধতি, যার মাধ্যমে সেই কাঙ্ক্ষিত লক্ষ্য বা মানে ফলাফল অর্জন করা যায়। পরিষ্কার এবার নীতিমালাটা কি? এখন আসেন উদ্দীপনে অনেকগুলো নীতিমালা আছে, আছে না? কিছু নাম বলেন তো দেখি। সঞ্চয় ও ঋণ নীতিমালা, গুড। একজন একজন বললেন তাহলে সুবিধা, এদিক থেকে বলে দেন যেটা পারেন এটা বলেন। একটা বলছে সঞ্চয় ও ঋণ নীতিমালা, তারপরে মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা, তারপরে হ্যাঁ অর্থ হিসাব নীতিমালা, তারপরে ক্রয় নীতিমালা, গুড, তারপরে জেন্ডার নীতিমালা, তারপরে অগ্রসর ঋণ নীতিমালা, গুড। আরো মোটরসাইকেল নীতিমালা, এটা কি ওই যে প্রকিউরমেন্ট পলিসির মধ্যে কভার করে না? এটা আলাদা। আচ্ছা ঠিক আছে। আর অবশ্যই এটা আরো যেহেতু এটা নিয়ে প্রকিউরমেন্ট নিয়ে আলোচনাই করবেন উনি। আর কি আছে? প্রাণী সম্পদ ব্যাংক নীতিমালা রিসেন্ট হয়েছে, তাই না? অর্থাৎ এই যে আমরা অনেকগুলো নীতিমালার কথা বললাম, তো এইগুলা কেন? মানে একটা নীতিমালা উদ্দীপনের থাকলেই তো হয়েছে। যেমন উদ্দীপনের মূল নীতিমালা যেটা, সেটাকে বলা হয় গঠনতন্ত্র। এটা হলো উদ্দীপনের মূল নীতিমালা। ওইখান থেকেই কিন্তু ওই নীতিমালায় যা বলা হয়েছে সেটাকে অর্জন করার জন্যই কিন্তু আবার বিভিন্ন আমরা কর্মসূচি বা প্রকল্প বলেন যা বা বিভিন্ন ডিপার্টমেন্ট বলেন, এগুলার ফাংশন। তো প্রত্যেকটি ডিপার্টমেন্ট চালাইতে গেলেও সেই ডিপার্টমেন্টে কিছু নীতিমালা থাকে, তাই না? আপনি কাজটা কিভাবে করবেন? সাপোজ একটা নৌকা যদি আমরা ভাসাইয়া দিই, যদি কোনো মাঝি না থাকে, অর্থাৎ যে হাল ধরে, হ্যাঁ, যেটা আমরা কি বলি, মাঝি তো ধরলাম, যে হাল ধরে আর কি, কান্ডারি, হ্যাঁ, সে যদি না থাকে, নৌকা যদি চলতে থাকে, তাহলে কোথায় যাবে বলতে পারবেন? হ্যাঁ, যাবে নৌকা, কিন্তু কোথায় যাবে সেটা বলা যাবে না। অর্থাৎ আপনি যে জায়গায় যাইতে চাচ্ছেন সেই জায়গায় কিন্তু নৌকা যাবে না। আর যদি মাঝি থাকে তাহলে সেটাকে সেই নির্দিষ্ট জায়গায় যাওয়া সম্ভব। তেমনি নীতিমালা হলো আমাদেরকে নির্দিষ্ট ট্র্যাকে রাখার ব্যবস্থা। আমি যে কাজটা করতেছি সেই কাজটা কিভাবে করব এবং সঠিকভাবে করতেছি কিনা, যাতে আমি অন্য দিকে না চলে যাই, ঠিক আছে, সেই কাজটা কে করে? নীতিমালা। কিভাবে কাজটা করব, এবং নীতিমালা কিন্তু একটা আইন, আপনারাই বলছেন না? এই আইন ভঙ্গ করলে কি শাস্তি আছে না নাই? আছে। নীতিমালা যেহেতু এটা কারা প্রণয়ন করেন? গভর্নিং বডি, অর্থাৎ পরিচালনা পরিষদ কর্তৃক যেই সিদ্ধান্তগুলো নেওয়া হয় সেই বিবৃতিগুলো যখন আমরা পুস্তক আকারে ছাপাই সেটাই হলো নীতিমালা। এবং এই নীতিমালাগুলো যদি আমরা লঙ্ঘন করি তাহলে সেটা শাস্তিযোগ্য অপরাধ। আর এমনি কিন্তু আমরা নিজেরাও কিন্তু কিছু জিনিস নিয়মকানুন তৈরি করি, সেগুলো কিন্তু নীতিমালা না, সেগুলো গাইডলাইন। হ্যাঁ, যে আপনি ওই নীতিমালাকে মানে সাপোর্ট করার জন্য, অর্থাৎ হয়তো ওই নীতিমালাটা মানে একটু ব্রড সেন্সে আছে, সেটাকে আরো মানে যাতে আপনারা ভালোভাবে বাস্তবায়ন করতে পারেন তার জন্য আবার আবার ভেঙে গাইডলাইন তৈরি করা যেতে পারে, ঠিক আছে। কিন্তু গাইডলাইন আপনি যদি ভঙ্গ করেন তাহলে শাস্তিযোগ্য অপরাধ না, কিন্তু নীতিমালা অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ।
আবার অনেক সময় গাইডলাইন এবং নীতিমালা দুইটাই শাস্তিযোগ্য অপরাধ। যদি দেখা যাচ্ছে যে একটা মানে প্রকল্প নেওয়া হয়েছে, সেটার এখনো নীতিমালা তৈরি হয় নাই, সেক্ষেত্রে গাইডলাইনটাই কিন্তু নীতিমালা। পরিষ্কার? এখন যেমন আমি দেখেন ওই কিছুদিন আগে জাস্ট আমি বৃহস্পতিবার আসছি একটা ফিল্ড ভিজিট থেকে, সেখানে বাংলাদেশ ব্যাংকের একটা ভিজিটর টিম গেছিল, আমি সেখানে ছিলাম। তো SMAP আছে নাকি কারোর? আছে। ও যে ইয়েতে, ওর এখানে তো গেছিলাম, সামাদা এখানে না? তো ওইখানে নীতিমালা কি ব্রেক করছে না? নীতিমালা ব্রেক করছে। এবং সেটা হলো যে নীতিমালায় আছে যে তিনটা কম্পোনেন্টে ঋণ বিতরণ করা যাবে, ঠিক আছে? অর্থাৎ কিসে? শস্য খাতে, তারপরে মানে প্রাণী সম্পদ খাতে আর কৃষি যন্ত্রপাতি খাতে। তারা কি করছে, একটা ঋণ দিয়ে দিচ্ছে মানে মৎস্য খাতে। তাহলে নীতি মালা ব্রেক করা হলো। নীতিমালা বলছে যে তুমি এই তিনটার বাইরে যেতে পারবে না। ওই যে আমি যেটা বলছিলাম, নীতিমালা আমাকে কি করে নির্দিষ্ট জায়গায় যাতে আমি এদিক ওদিক না যেতে পারি সেই জায়গাটাতে বেঁধে রাখে। কিন্তু যখনই আমি এটাকে ভেঙে ফেলবো, ওই বাধার ইয়াটা ঠিক রাখবো না, তখনই কিন্তু এটা এবং ওইটা কিন্তু রিপোর্টে আসবে, বাংলাদেশ ব্যাংক ঠিকই রিপোর্টে আনবে। যদি অপরাধযোগ্য না হতো তাহলে তো রিপোর্ট আনতো না, তো হ্যাঁ ঠিক আছে করলে করছে। এই জন্যই আমাদেরকে, আমরা অনেক সময় কেন ভালো প্রোগ্রাম চালাইতে পারি না, ভালো manager হতে পারি না, ঠিক আছে, ভালো একজন কর্মী হিসাবে গড়ে উঠতে পারি না, সেই মূল কারণ হলো যে আমরা স্টাডি করি না। আমাদেরকে এই কাজটা করার জন্য কি বলছে, কিভাবে করতে হবে, এই যে বলে দিল, এটা দেখার বিষয় না। আমি কাজটা করতেছি, হয়ে গেল। আমি সব জানি। আমি অনেক অ্যাপসিও নতুন পুরাতন যাদেরকে যদি জিজ্ঞেস কি শিখবো, অনেক এত বছর ধরে মাইক্রো ফাইন্যান্স করতেছি, আবার শেখার কি আছে, ঠিক আছে না? কিন্তু নতুনত্ব যে দিনের পর দিন প্রতিদিন যে নতুন কিছু নিয়ম কানুন আসতেছে, সেটা তো তাকে জানতে হবে, জানতে হবে না? যেমন আজকেও আমি দুইটা জিনিস জানছি, সেটা আমি বলি। যেমন এই যে মৃত্যু দাবি একটা ইয়ে আছে না, মৃত্যু দাবি না, ওই যে ইয়ারটা কি বলে, জটিল রোগের অপারেশনের যে ইয়াটা পায়, হ্যাঁ, তো মানে যেমন ওই যে হৃদরোগের অপারেশন হলে কত পাবে? 10,000। এটা কিন্তু আমার নলেজে ছিল না যে এই চেঞ্জটা যে হয়েছে, যেটা সত্য সেটাই আমি বলছি। আরেকটা আছে, আছে না, কিডনি, এই দুইটা জটিল রোগের অপারেশনের ক্ষেত্রে 10,000 টাকা। কিন্তু এই যে নতুন সংযোজন হয়েছে, এটা কিন্তু আমার নলেজে ছিল না। কিন্তু আমি যেহেতু এখানে আসছি, আমি কিন্তু আবার ঠিকই জেনে আসছি, ঠিক আছে? তাহলে আমি যদি জেনে না আসতাম তাহলে আপনাদের সাথে এই বিষয়টা আলোচনা করতে পারতাম না।
তো যে জিনিসটা বলছি যে আমাকে সবসময় আপডেট থাকতে হবে, ঠিক আছে? তাহলে আমি যে কাজটা করব সেই কাজের ত্রুটি কম হবে। তো আমরা যারা এখানে manager হিসেবে আসছি, আপনি যদি ভালো manager হইতে চান, ওইগুলা ফাংশনগুলো আসবে পরে, আপনার কাজ কি বা আপনার দায়িত্ব কি, আপনার রোল কি, সেটা ঠিক আছে। তবে আমার কথা হলো যে নীতিমালাগুলো আপনারা বললেন, প্রত্যেকটি নীতিমালা ভালোভাবে জানবেন যদি আপনি ভালোভাবে কাজ করতে চান, ভালো manager হিসেবে গড়ে উঠতে চান, ঠিক আছে না? আসলে এখানে আমরা যদি মুদ্রা কথা বলি, একজন সদস্য করার ক্ষেত্রে তার বৈশিষ্ট্য কি হবে না, এটা একটা আমরা জানছি। সঞ্চয় নীতিমালার বলতে সঞ্চয় আমি তার কাছ থেকে কত নিব এবং ঋণ নেওয়ার সময় তার কতটুকু সঞ্চয় থাকতে হবে, এটা ওই নীতিমালায় আছে। তারপরে তাকে আমি ক্ষুদ্র ঋণ হিসাবে সর্বোচ্চ কত টাকা তাকে দিতে পারবো ক্ষুদ্র ঋণ হিসাবে 4 লক্ষ টাকা, এর উপরে যেরকম কত পর্যন্ত 25 লাখ। তাহলে এই যে যদি আমি না জানি, আমি manager, আমি জানি না যে কত টাকা আমার ক্ষমতা আছে আমি ঋণ পাশ করার, আমি 2 লাখ টাকার একটা ঋণ অনুমোদন দিয়ে দিলাম, ঠিক আছে? নীতিমালা মানে নীতিমালা নাই তো আমি করে দিলাম, আমি তো নীতিমালা জানি না আর কি, তাহলে কি এটা শাস্তিযোগ্য অপরাধ হয়ে গেল না? এই জন্যই আমাকে জানতে হবে প্রত্যেকটি জিনিস। আর এগুলো তো প্রত্যেকটি বাক্য মুখস্থ করা দরকার নাই, নীতিমালা তো অনেক একটা বই না, এই বইয়ের আমি লাইন লাইন মুখস্থ করার দরকার নাই তো। আমার সঞ্চয়ের ক্ষেত্রে মূল মেসেজটা কি সেটা জানতে হবে, ঠিক আছে না? আমার সঞ্চয়েরগুলোর নামগুলো কি কি আছে, কোন সঞ্চয়ের কি সুবিধা সদস্য পাবে, আমি যদি দিই কত পার্সেন্ট এই কি বলে আমি না না সেভিংসের কত পার্সেন্ট আমি ইন্টারেস্ট দিতে পারবো, না জানলে তো আমি বেশি অথবা কম দিয়ে ফেলবো, ঠিক না? এটা আমাকে জানতে হবে। ঋণ দেওয়ার ক্ষেত্রে আমি কত পার্সেন্ট ইন্টারেস্টে ঋণ সার্ভিস চার্জে আমি ঋণ দিব বা ইন্টারেস্টে বলেন, তাই না? এটা যদি না জানি তাহলে আমার কম বেশি হবে। যেমন এটারও আবার পার্থক্য আছে, আছে না? এসএমএফপি কত পার্সেন্ট? 19%। এমনি সাধারণ সঞ্চয় ঋণ কত? 24। তাহলে আমি যদি না জানি তাহলে কি হবে? সাধারণ ঋণ আমি যদি 19% দিয়ে দিই ভুল হবে, আবার যদি এসএমএফপি ঋণ 24-এ দিই তাও ভুল হবে, ঠিক না? তারপরে আমি যেটা বললাম যে ওই যে খাত আবার যেমন সাধারণ যে ঋণ আমরা দেই ক্ষুদ্র ঋণ, সেক্ষেত্রে যে কোনো খাতে আপনি দিতে পারতেছেন, তাই না? কিন্তু বিশেষ প্রকল্প যেগুলো সেগুলো কিন্তু সেই নীতিমালাগুলো যদি আমরা সঠিকভাবে না জানি তাহলে সাধারণ ঋণের মধ্যে আরে ওখানে তো দিচ্ছি, কৃষিতেই তো দিচ্ছি, ক্ষুদ্র ঋণে কৃষিতে দেওয়া যায় না, ধান চাষে দেওয়া যায় না, দেওয়া যায় তো, গরু মোটা তাজাকরণে দেওয়া যায় না, যায় তো। তাহলে এসএমইপি দিতেছি তো এইভাবে দিয়ে দেই, কিন্তু না, এখানে যে নিয়ম আছে আছে না? তো সেই জিনিসগুলা আবার দেখেন, সাধারণ ঋণে আমি দিতে পারি সর্বোচ্চ ক্ষুদ্র ঋণে কত? 1 লাখ টাকা। এসএমইপিতে কত? 2 লাখ। দেখেন এখানে রেঞ্জেও কিন্তু আবার পার্থক্য আছে। এই জন্য প্রত্যেকটি কর্মসূচিকে আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে তার ভিতরের জিনিসগুলো মূলত কি আপনার অ্যাজ এ manager যে এত জিনিস কি মনে রাখা সম্ভব? সম্ভব। কিভাবে? আপনি ঋণ প্রোডাক্টগুলো পাশাপাশি রাখেন, হ্যাঁ, যেমন ধরেন ক্ষুদ্র ঋণ, মাইক্রো enterprise ধরেন, তারপরে আপনার ওই যে এসএমইপি বলেন, ওয়াশ বলেন, এগুলো প্রোডাক্টগুলো লেখেন, ঠিক আছে, নিচে এমনি সারিবদ্ধভাবে লেখেন। এখন আসেন বৈশিষ্ট্যগুলো কার কি আছে, ব্যতিক্রম বৈশিষ্ট্য কার মধ্যে কি আছে। কমনটা তো আপনি একটা জানলেই হলো। যেমন ব্যতিক্রম বৈশিষ্ট্যের মধ্যে যদি, যেমন এসএমইপিতে বলে দিচ্ছে যে 2.47 একরের বেশি যদি কোনো গ্রাহকের জমি থাকে তাহলে তাকে এসএমইপি ঋণ দেওয়া যাবে না, অর্থাৎ 1 হেক্টরের বেশি জমি থাকলে তাকে ঋণ দেওয়া যাবে না। পরিষ্কার? তাহলে আমি এটা জানলাম যে এটা ব্যতিক্রম, যে তার জমি পরিমাণ সর্বোচ্চ এত হতে পারবে, কিন্তু আমার ইয়েতে ক্ষুদ্র ঋণে তো তা নাই, এটা দরকার নাই। তাহলে এইটা এখানে লিখে রাখেন। ইয়াতে আসেন, ইন্টারেস্টে আসেন, ক্ষুদ্র ঋণে কত? 24, এসএমইপিতে কত? 19, ইউপিপিতে কত? 20, ঠিক আছে? তাহলে এই পার্থক্যগুলো যখন আপনি এইভাবে লিখে আপনি শিখবেন তাহলে কিন্তু কোনোটা আর ভুল হবে না। পরিষ্কার? এখন আসেন আবার ওই যে সঞ্চয়ের প্রোডাক্টগুলো 14টা না 13টা? 13টা, হ্যাঁ 13টা। এই 13টা প্রোডাক্টগুলো আপনার এইভাবে যদি আপনার কোনটা কি আপনি বেনিফিট দিতে পারবেন সেটা যদি আপনি লিখে রাখেন, ভুল হওয়ার সম্ভাবনা আছে নাকি নাই? কারণ সবসময় যে আপনি কখন খুলবেন কি, এই জন্য এগুলা শিখারও কিছু টেকনিক আছে। আমরা যেমন যে পরীক্ষার জন্য আমরা যেভাবে যে কিভাবে আমার মাথায় রাখতে হবে, অল্প জেনে বেশি মনে রাখা, কারণ আপনার বাক্য তো এখানে ফ্যাক্টর না, পুরো বাক্যটা মুখস্থ করার তো কোনো দরকার নেই, আপনার ভিতরে মেসেজটা জানা দরকার, ঠিক না? আচ্ছা, তাহলে ক্ষুদ্র ঋণের মোটামুটি একটা ধারণা আমরা জানি না। মাইক্রো enterprise যেহেতু এটা বিশদ আলোচনা হবে, এটা বোধহয় আলাদা একটা ক্লাস আছে, ওইটাও যাবো না, ঠিক আছে? এসএমইপির ক্ষেত্রে একটু বলি যে কারণ হলো যে এই জিনিসটা যা যায় এখানে আসছেন এরা তো আবার ট্রান্সফার হচ্ছে না। আমি দেখছি যে আমার এসএমইপিতে আছে, আবার কিছুদিন পরে দেখি যে নাই, আরেকজন আসছে। তাহলে এই জন্য একটু জাস্ট পলিসিটা বলে দিচ্ছি। সেটা হলো যে প্রথম ক্রাইটেরিয়াটা যেটা বলছি যে যাদের জমির পরিমাণ 1 হেক্টরের নিচে কেবলমাত্র তারাই এসএমইপি ঋণ নেওয়ার যোগ্য হবেন। তবে নিচে বলছি আমি, কিন্তু আর বলি নাই কত নিচে বলছি, তাহলে কত নিচে হতে পারবে?
না, 1 হেক্টরের নিচে তো বলছি, মানে সর্বনিম্ন কত হতে পারে? এটা তো সর্বোচ্চ বলছি যে 1 হেক্টর, সর্বনিম্ন কত হতে পারবে? 0.5। আপনি তো এসএমএফ শাখার না, এসএমএফ শাখা, তাইলে কি আপনি নীতিমালাটা পড়ছেন? এই যে দেখেন পড়েন নাই। আর কেউ এসএমএফ শাখার আছেন? সামাদ আছেন, আপনি আছেন, বলেন কত?
আমি শ্রেণীতে আগে করি নাই, এক মাস হচ্ছে আমি বাঁশখালীতে গেছি।
ভালো করে নীতিমালা পড়ে নেবেন, ঠিক আছে? এই সামাদ কত? এই যে দেখেন সামাদের কি বলবো, একটা ভালো ট্যালেন্ট ছেলে। কিছুদিন আগে ওই মিটিংয়ে আমি আবার বলছি যে কতটুকু থাকতে হবে, তারপর সে ভুলে গেছে। যেখানে একটা মানে ইয়াতে বলা হয়েছিল, অর্থাৎ কোনো জমির দরকার নেই। আমি যদি গাভী পালন করি, আমি যদি গরু মোটা তাজা করি, আমার কি জমির দরকার আছে? হ্যাঁ, তাইলে 0 থেকে 1 হেক্টর। তো এখন আমি 0.5, এখন একজন আইসে আমার কাছে কোনো জমি জমা নাই, শুধু যে ইয়াতে থাকে গরুটা রাখার মতো, তার ঘরের উঠানটা আছে না, বাড়িটা আছে, তো সে তো এই নিতে পারবে। তাইলে 0 থেকে 1 হেক্টর। তো এই জিনিসটা তো আমাকে জানতে হবে, নাহলে তো প্রোগ্রাম আমি সঠিকভাবে চালাইতে পারবো না। প্রজেক্টটির বিশেষত্বটাও আমাকে জানতে হবে। অন্যান্য প্রজেক্টে যেমন বাধ্যতামূলক না যে কারিগরি সহায়তা দেওয়া, কিন্তু এসএমএফপি প্রজেক্টটির বাধ্যতামূলক হলো যে তাকে কারিগরি সহায়তা দিতে হবে। যে গ্রাহক আমার এই ঋণ নিবে তাকে এই ঋণটা বাধ্যতামূলক যে তাকে কারিগরি সহায়তা দিতে হবে। কারিগরি সহায়তা মানে যেই প্রকল্পে যেমন ধান চাষে নিবে, তাহলে ধান চাষ সম্পর্কে তারা কিছুটা নলেজ দিতে হবে। এখন আধুনিক আমরা যে কারিগরি সহায়তাটাকে বলছি সেটা 5টা ধাপে তাকে দিতে হবে, ঠিক আছে? 5টা ধাপ মানে একটা কৃষককে একটা প্রকল্পের ব্যাপারে সঠিক ইয়া দিতে গেলে 5টা ধাপ লাগবে। যেমন একটা হলো পরিকল্পনা ধাপ, আমি ধান চাষ করব, তাহলে আমার বীজ কোথায় পাবো, কত টাকা আমার পুঁজি লাগবে, কত আমার আছে, হ্যাঁ, বা আমি লেবার কোথায় পাবো, এই যে পরিকল্পনা করা, এটা হলো প্রথম নলেজটা দিতে হবে তাকে ধান চাষে। এটা ধান চাষের ক্ষেত্রে বললাম। এখন মেশিন যদি কিনে তাহলে সেখানে কোথায় মেশিন পাবে, এই পরিকল্পনা তাকে করতে হবে না। তারপরে হলো মানে বৃদ্ধি পর্যায়। বৃদ্ধি পর্যায় বলতে যখন ওই যে আন্তঃপরিচর্যা যেটা, হ্যাঁ, ফসলের আন্তঃপরিচর্যা যে করবে, সেই ধাপটা হলো যে আপনার নিড়ানি বলেন, সার প্রয়োগ বলেন, পানি সেচ বলেন, এইগুলো হচ্ছে বৃদ্ধি পর্যায়, পরিচর্যা যেটা। এরপরে হলো পরিপক্ক পর্যায়, অর্থাৎ যখন কখন পরিপক্ক হবে ধান এবং কখন কাটবে, হ্যাঁ, মাড়াই করবে কিভাবে, সেটা কিভাবে সংরক্ষণ করবে, সেটা হলো পরিপক্ক পর্যায়ে। এরপরে হলো বাজারজাতকরণ।
অর্থাৎ বাজারজাতকরণ কেন জানতে হবে? আমরা আসলে সাধারণত দেখছি যে কৃষকরা বাজারজাতকরণের জন্য তারা ন্যায্য মূল্য পায় না। দেখেন যখন ফসল ওঠে তখন যেহেতু সবাই ফসলটা উঠায় তখন কিন্তু কৃষকরা সঠিক মূল্যটা পায় না। কাঁচামাল হলে তো নাই। এবার আমার বাস্তব উদাহরণ দিই, ভাকুরতে আমাদের একটা প্রকল্প আছে। তো এই বছরই আমরা কিছু শাকসবজি আবাদ করছি, তো লাল শাক আবাদ করছি। তো লাল শাক আবাদ করে 2 দিনের অবশ্য আনছিলাম, 3 টাকা মুঠা বিক্রি করছি, বুঝছেন? আর আমাদের থেকে কিনা নিয়েই বিক্রি করতেছে 10 টাকা, আর আমরা যখন আড়তে দিচ্ছি পাচ্ছি কত? 3 টাকা। ঠিক আছে? তাহলে কৃষক কেন বাঁচে না, এটা মানে মানে বাস্তব আমি এবার বুঝতে পারলাম যে কৃষককে মূল্য পাচ্ছে না, কিন্তু মধ্যস্বত্বভোগীরাই সব লাভ নিয়ে যাচ্ছে। 60 টাকা ডিফারেন্স। আমি 3 টাকা বেচলাম আমি, আর নিয়ে গেল 60 টাকা আরেকজন, মানে বেশি 10 টাকা বিক্রি করে দিল, ঠিক না? তো এই জন্যই যদি মানে বাজারজাতকরণের প্রক্রিয়াটা যদি সে জানে যে এই সময় আর 2 মাস পরে যদি সেই জিনিসটাকে স্টোর করে ইয়া করতে পারে, জিনিসটা বিক্রি করতে পারে, তাহলে কিন্তু সে প্রফিট বেশি পাবে। কিন্তু শাকসবজি তো সম্ভব না, সেটা বলতেছি অন্য ফসলের ক্ষেত্রে। তাহলে আমার তো জানতে হবে, এটার সাথে সাথে জানতে হবে আমার কোনো বাড়তি ফেসিলিটিস আছে কিনা, সেটাও কিন্তু উদ্দীপন করে দিছে, করে দিছে না? কি আছে উদ্দীপনে বলেন তো? শস্যগুলা নীতিমালা আছে না? অর্থাৎ কৃষক যেহেতু যখন ফসলটা ওঠে সেই সময় যেহেতু সে ন্যায্য মূল্য পায় না, যাতে পরবর্তীতে সে একটু ভালো দামে বিক্রি করতে পারে, সেই জন্য কিন্তু উদ্দীপন তাও মানে কম মূল্যে ইন্টারেস্ট না, কত পার্সেন্ট? ওই কত পার্সেন্টে?
না না, 24%।
কি 24%? 9%। গুড, 9%। ঠিক আছে? শস্যগুলা ঋণের ইন্টারেস্ট হলো 9%। এই যে বলছি যে প্রত্যেকটি নাম জানলে হবে না, এটার ভিতরে জিনিসও জানতে হবে। আর এগুলো কি ভুলার জিনিস নাকি? একবার জানলেই তো যে শস্যগুলা ঋণের ইন্টারেস্ট কত, আমি কি এখন পড়ে আসছি? সে কবে আমি নিতে শস্যগুলা ইয়া করছে, তখন যে 9% বলছে সেটাই আমার এখন ব্রেনে আছে। তাহলে একবার যদি আপনারা নীতিমালাটা পড়েন তাহলে কেন মনে থাকবে না? ঠিক আছে? তাহলে এই যে ফেসিলিটিসগুলো কিন্তু উদ্দীপন দিছে এবং বলে দিচ্ছে তুমি কিভাবে লাভবান হতে পারবা, এবং সেইগুলো ধরিয়ে দেওয়াটা হলো আমাদের মূল কাজ। আমরা যারা manager আমাদের বা অন্য কর্মীরা আছে, এই সদস্যদের উপকারের জন্য তো আমরা গেছি না, ঋণ দিচ্ছি, তাদের আর্থিক সামাজিক উন্নয়ন যেন ঘটে, এটাই তো আমাদের লক্ষ্য উদ্দীপনের। তো সেটা পাইতে গেলে আমরা তাদেরকে রাস্তা বদলাই দিব, যাতে আমাদের ঋণটাও তারা সঠিকভাবে দিতে পারে, পাশাপাশি তারাও যেন লাভবান হতে পারে। ঠিক আছে? তাহলে এটা নীতিমালা গেল। আর ওই যে আপাতত আলাপ করবে প্রকিউরমেন্ট নিয়ে, আরও যে নীতিমালা আছে সেটা হলো যে আপনার কি বলছেন, দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালা একটা আছে। ঠিক আছে? দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালাটা মানে কি, এই যে ঘূর্ণিঝড় হয় না, তখন টর্নেডো, এই সময় যদি ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে উদ্দীপন কিভাবে সহায়তা করবে তাদেরকে, সেরকম একটা নীতিমালা আছে। পাশাপাশি যাতে তারা দুর্যোগে না পড়ে তার জন্য কিন্তু নীতিমালাটা, শুধু দুর্যোগে পড়লে যেন হবে সেটা না, দুর্যোগে যাতে না পড়ে। যেমন ধরেন বন্যা একটা কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, দুর্যোগ না? এখন আমার কথা হলো যে যদি আমরা ঋণটা এমনভাবে দিতে পারি যে বন্যা আসার আগেই চলে আসবে, সেই রকম যদি শর্ট ডিউরেশন যেগুলা ফসল সেগুলা যদি তাদেরকে কৃষকরা দিতে পারি, তাহলে কিন্তু সেই দুর্যোগে তারা পড়লো না। ওই যে যেমন রংপুরের ওইদিকে অনেক সময় বন্যার পানি এসে যায়, এসে যায় না? তো এখন ওইখানে কি করা হয়েছে, সরকার চেষ্টা করছে যে আমাদের যে বিজ্ঞানীরা যে কম দিনে ফসল ধান উঠে যায় এরকম ফসল কিভাবে আবাদ করানো যায়, যাতে বন্যা আসার আগেই কৃষকরা ধানটা ঘরে উঠে ফেলতে পারে। তাহলে দুর্যোগ মোকাবেলা বলছি, দুর্যোগ মোকাবেলা নীতিমালা, তার মানে কি দুর্যোগটাকে মোকাবেলা করার জন্য আমাদেরকে স্টেপ নিতে হবে যাতে তারা ওই পর্যায়ে না যায়, তার আগেই তারা ওইটার থেকে উঠে আসতে পারে। তারপরে যদি হয় সেটা তো ভিন্ন জিনিস। এই জন্য এই নীতিমালাটা করা হয়েছে যে আমরা সেই রকম মানে ফসল তাদেরকে আবাদ করতে বলবো, যেগুলা ফসল বা আগাম আবাদ করতে বলবো, ঠিক না? যে ফসলটা যেন তারা আগাম একটু আবাদ করে ঘরে উঠে নিয়ে আসে। এই তারপরে আছে আমাদের যেটা বললাম ওই যে ঝুঁকি তহবিল না, যেটা আপনারা অনেকটাই বলছেন যে মানে কি কি সুবিধা ইয়ারা পাবে ওই সদস্যরা না, যদি মারা যায় কয় টাকা নিতে হয়? 60 টাকা। কত? 60 টাকা কিসে? হাজারে 60 টাকা। আর ফেসিলিটিস কি কি পাবে?
সকল
শিশু আর তার শিক্ষাবৃত্তি পাবে, তার ছেলে যদি
শিক্ষাবৃত্তি কখন পাবে?
ওটা হচ্ছে যে আপনার এসএসসি ইন্টারে পাবে, আবার
পাবে কি হইলে পাবে?
জিপিএ 5
JPA 5। এটা তো বলতে হবে, খালি তো পাবে সবাই, তাহলে তো সব ছাত্রছাত্রীকে চাইবো।
তারপর হচ্ছে যে উচ্চশিক্ষাবৃত্তি চান্স পায় তাহলে 48,000 টাকা
হ্যাঁ,
সরকারি বিশ্ববিদ্যালয়
মানে উচ্চ শিক্ষাবৃত্তিও আছে সেটা বলেন, মানে সেটা কত টাকা সেটা আমরা ইয়াতে দেখে না। তারপরে
মারা গেলে 5,000।
স্থায়ী পঙ্গুত্ব, স্থায়ী পঙ্গুত্ব হলে
স্থায়ী পঙ্গুত্ব হলে, তারপরে দাফন কাফনের জন্য এটা আগে ছিল কত? 3000 টাকা, ঠিক আছে না? এই ইয়েটা জান। তারপরে
তারপর অপারেশনের ব্যাপার আছে 5,000 টাকা ফিক্স করে আছে।
অপারেশনে 5000 টাকা পাবে। ওই যে দুইটাতে 10,000 আছে।
আহা, সিজারে একটা বিশেষ বাইন্ডিংস আছে, কি আছে বলেন? সরকারি হাসপাতালে হতে হবে। এই যে দেখেন, অপারেশন হলেই হবে না, ঠিক না? এই যে সরকারি হতে হবে, এটাই আমার জানতে হবে যে সরকারি হসপিটালে হতে হবে। সদস্য জানে না যে সে জানে যে সিজার হইলে আমি 5,000 টাকা পাবো, কিন্তু আমার যে কথা আছে সরকারি হতে হবে। তো যদি সে বেসরকারিতে করে তাহলে কি পাবে? তাহলে তাকে জানাই দিতে হবে না যে আপনি সিজারে 5,000 টাকা পাবেন যদি সেটা সরকারি হসপিটালে করেন।
আরো আছে যে আপনার প্রথম দুইটা সন্তানের বেলায় পাবে।
হ্যাঁ, ওই মানে এই তো যে যে নীতিমালার যে ব্যারিয়ারগুলো আছে সেগুলো আমাদের কাজ হলো কি সদস্যদেরকে সে বিষয়ে সম্যক জ্ঞান দিয়ে দেওয়া, মানে বলে দেওয়া, পরে যেন মানে গ্যাঞ্জাম না বাঁধে। এসে তো সে তো দাবি করবে, তো আমি তো সেই সমস্যার মানে সমস্যায় পড়বো, তাহলে ওই সমস্যায় যাতে না পড়ি তাহলে তাদেরকে পরিষ্কারভাবে বলতে হবে তোমার এই কন্ডিশন, এই কন্ডিশনে হইলে তুমি এই ফেসিলিটিসটা পাবা, আর যদি এটার বরখেলাপ ঘটে তাহলে কিন্তু পাবা না। ঠিক আছে, যান।
ওকে।